যেতে। আল্লাহর রহমত যার উপর পড়বে সে জান্নাতি হবে। এই জন্য কিয়ামতের ময়দানটা খুব কঠিন দিন হবে। সেই দিনে রাসূলুল্লাহ সাফা সুপারিশ আপনার উপরে পড়বে ঠিকই, তবে মনে রাখতে হবে আপনার সেই যোগ্যতার উম্মাত তৈরি করতে হবে। যোগ্যতা ছাড়া উম্মাত হলে, উন্মাতের মতো চললে, আপনার কোয়ালিটি ভালো না থাকলে আল্লাহর দরবারে কিন্তু আপনি সুপারিশ পাবেন। রাসূলুল্লাহ মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আপনি পাবেন, সাইড হয়ে যাবে। এই জন্য সাবধান। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমন হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমন হবে পার। দো জাহানের কান্ডারি নবী মুস্তাফা, দো জাহানের কান্ডারি নবী মুস্তাফা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা। বারোই সূর্য তাপ পড়বে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে। শাফাআতের কান্ডারি নবী মুস্তাফা, সুপারিশের কান্ডারি নবী মুস্তাফা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আওয়াজ দিয়ে পড়েন ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি খায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। قال الله تعالى في كلام المجيد الفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. الرحمن علم القرآن خلق خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. চাপাতলা দিনিয়া, চাপাতলা মাঝের পাড়া দিনিয়া মুনাজ্জাম মক্তবের পরিচালনায় গ্রামবাসীদের সহযোগিতায় এই মক্তবের উন্নতি কল্পে বা মক্তবের ডেভেলপমেন্টের জন্য আজ এই বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। আজকে মাহফিলের সম্মানিত নির্বাচিত সভাপতি সাহেব, মক্তবের মুহতামিম, দায়িত্বপ্রাপ্ত ওস্তাদ, আমার পার্শ্বে উপবিষ্ট গ্রামের মসজিদের সুযোগ্য ইমাম মুআজ্জিন কমিটি সাহেবানগণ, আজকে মাহফিলের আমন্ত্রিত উলামা হযরত, আমার সম্মুখে উপবিষ্ট এই গ্রামের বিভিন্ন জায়গা থেকে আগত সম্মানিত শ্রদ্ধাশীল চাচাজিরা, সমবয়স্ক যুবক ভাইরা, স্নেহভাজন মায়ের কলিজার টুকরা ছোট্ট ছোট্ট সন্তানেরা, পর্দার আড়ালে বসে থাকা ধার্মিকা মা এবং বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ পাক আমাদের সবাইকে শীতকালীন মরশুমে মাহে শাবান, অর্থাৎ মাহে রমাদানের আগের মাস শাবান মাস, বরকতময় মাসে এক রাতে আল্লাহ তাআলা এই সুন্দরতম মাহফিলে আমাদের যুক্ত হওয়ার সুযোগ দান করেছেন। এজন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি, বলুন সকলে আলহামদুলিল্লাহ। মোহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর। চাপাতলা মাঝের পাড়া দিনিয়াত মুনাজ্জাম এই মক্তবের পরিচালনায় বার্ষিক ইসালে সওয়াব মক্কা শরীফ, মদিনা শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, কলকাতা মানিকতলা দরবার শরীফ, বঙ্গবিখ্যাত দরবার ফুরফুরা দরবার শরীফ, বসিরহাট মাওলানা বাগ দরবার শরীফ, নিউ টাউন মাজরাইট পীরডাঙ্গা দরবার শরীফ। নারাই তাকবীর। সরকারে দো আলম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের দরবারে জানাই অসংখ্য দরুদ এবং সালাম। সকলে মহব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোরআনুল কারীমের একটি আয়াত, সূরা রহমান থেকে একটি আয়াত নয়, দুইটা আয়াত আপনাদের খিদমতে তিনটা আয়াত তেলাওয়াত করেছে এবং নূর নবীজির জবান মুবারকের দামি দুইটা হাদিস এর টুকরা আপনাদের খিদমতে পেশ করেছে, আলোচনা করব বলে। কারণ ওয়াজ নসিহতের মাহফিলে আমরা যাই, কিন্তু একাগ্রতা এবং অ্যাটেনশন নিয়ে আমরা খুব একটা বসি না। যদিও অ্যাটেনশন থাকে, তারপরে আমরা অন্যমনস্ক হয়ে যাই। আবার আমরা কিছু মানুষ আসি শুধুমাত্র ওয়াজ শোনার জন্য, বোঝার জন্য নয়। আবার কিছু মানুষ আমরা আসি যারা ওয়াজ শুনিও না, বুঝিও না, শুধু তাবারুকের আশায় চটটাকে আমরা গরম করে চলে যাই। কথা বুঝতে পারছেন? এরকম কোয়ালিটির মানুষ আছে না নেই? জুড়ে বলে। শুধু তাবারুক খাওয়ার জন্য ওয়াজ শুনতে বসে এরকম মানুষ আছে না নেই? আপনাদেরকে বলিনি আমি, কিন্তু এরকম শ্রেণীর মানুষ আছে। কোরআনুল কারীমের সূরা রহমান, যে রহমানকে আমার আল্লাহ পাক একটি রিওয়ায়েতে পাওয়া যায়, জান্নাতের ভিতরে আমার আল্লাহ জান্নাতীদেরকে সূরা রহমানের তেলাওয়াত শোনাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। বলবেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ প্রথমে বলছেন রহমান, মানে তিনি অনেক দয়ালু দয়াবান। রহমান বলতে এটা আল্লাহকে বোঝাচ্ছেন, আল্লাহ নিজে নিজে বলছেন রহমান মানে অনেক দয়ালু দয়াবান তিনি। কেন? আল্লামাল কোরআন, তিনি কোরআনের ইলম, কোরআনের জ্ঞান মানুষকে দান করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ পাক বলছেন খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছেন, ইনসানকে তিনি বানিয়েছেন। খালাকাল ইনসান, মানুষকে আমার আল্লাহ বানালেন। এরপরে আমার আল্লাহ পাক বলছেন আল্লামাহুল বায়ান। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। আমার আল্লাহ পাক এ জায়গায় বান্দা বান্দিদের স্মরণ করাচ্ছেন, বলেন বান্দারা শোনো, আমি আল্লাহ পাক তোমাদের বয়ান করার ক্ষমতা দিলাম, বর্ণনা করার ক্ষমতা দিলাম, জবানের বাক শক্তি আমি আল্লাহ দান করে দিলাম। চায়ের দোকানে ফটফটানি, চায়ের দোকানে আলোচনা, বিভিন্ন গল্প গুজব গুপ্তানি, এই সব কিছু করার ক্ষমতা আমার আল্লাহ দান করে দিয়েছে এই দুনিয়ার জমিনে। যেমন আমরা কথা বলতে পারি, ঠিক তেমনি ভাবে এমন কোন মানুষ রয়েছে যারা কথা বলতে পারে না, যাদেরকে বোবা বলা হয়। এরকম কোয়ালিটির মানুষ এই দুনিয়াতে আছে না নাই? বোবা কথা বলতে পারে না। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনুন। আজ এই দুনিয়াতে আমরা আমাদের আব্বাকে আব্বা আব্বা বলে ডাকি, আব্বার মনটা খুশি হয়ে যায়। আম্মাকে আম্মু আম্মু বলে ডাকি, আম্মুর অন্তরটা ঠান্ডা হয়ে যায়। কিন্তু ওই বোবা সন্তান যখন বড় হতে লাগলো, বড় হতে লাগলো, আব্বা জানের মনে শখ জাগে, আমার ছেলেটা একটু আব্বু বলে ডাকবে, আব্বা বলে ডাকবে। না না না, আম্মুর মনে শখ জাগে, আমার ছেলেটা জবান দিয়ে আম্মু আম্মু বলে ডাকবে। না না না, সে আম্মুও বলতে পারে না, আব্বু ডাকটাও বলতে পারে না। বোবা সন্তান, মনে রাখতে হবে, মা বাবার মনটা প্রথম দিকে খারাপ হয়ে যায়। আহা, আমার আল্লাহ পাক আমার সন্তানটা বোবা করে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, সন্তান দেনেওয়ালা আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আমার আল্লাহ সন্তান দান করে। মনে রাখতে হবে, বোবা সন্তান আমার আল্লাহ দিয়েছে, ম্যানেজ করে নেয়, সবর ধরে নেয়, আস্তে আস্তে মা বাবার মনটা ঠিক হয়ে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, খেয়াল রাখতে হবে।
আজ আমরা আব্বু বলে ডাকতে পারি, আম্মু বলে ডাকতে পারি। দুনিয়ার জমিনে আমার যখন এক কথা বলার শক্তি এসে গেছিল, আমার মা আমাকে কথা বলা শিখিয়েছে, আব্বুকে দেখিয়ে বলে আব্বু বলে ডাকো, আব্বু এই তোমার আব্বু, এই তোমার দাদাজি, এই তোমার দাদিজি, এই তোমার নানাজি, এই তোমার নানিজি। এইভাবে মা আমাদেরকে, আম্মু আমাদের এই ছোট্টবেলাতে কথা বলানো শিখিয়েছিল, পরিচয় ঘটিয়ে দিয়েছিল। আমার আল্লাহ যদি জবানের বাক শক্তি না দিত, মায়ের ক্ষমতা হতো না আব্বু ডাকটাকে বার করে নেওয়া।
যদি আমার আল্লাহ যদি আমাদের বাক শক্তি না দিত, মায়ের ক্ষমতা হতো যে আব্বু বলানো? আমার আল্লাহ পাক কত দয়ালু, এই জন্য তিনি বলেছেন
আর রহমান আল্লামা।